হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে welcome করছি একটা একদম নতুন ভিডিওতে, একদম নতুন সেটআপে আসলাম। সাধারণত আমাকে দেখো, হয় তোমাদেরকে বোর্ডের সামনে পড়াচ্ছি অথবা স্ক্রিন রেকর্ড করে পড়াই। আজকে মনে হলো আমি সামনেও থাকবো, স্ক্রিন রেকর্ডও থাকবে, দুইটাই থাকবে, দেখি কেমন হয়। সো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অন্ত: আণবিক হাইড্রোজেন বন্ধন এবং আন্ত: আণবিক হাইড্রোজেন বন্ধন, ঠিক আছে? সো এই দুইটা টপিকে তোমাদের মনে হয় একটু সমস্যা আছে, তোমাদের কাছ থেকে শুনে যেটা বুঝেছি। সো আসো একদম শুরু থেকে শুরু করি। অ্যান্ড এটা শুরু করার জন্য আমাদের যেখান থেকে শুরু করতে হবে সেটা হচ্ছে হাইড্রোজেন বন্ধন দিয়ে। সো হাইড্রোজেন বন্ধনটা কেমন দেখো, আমি যদি একদম শুরু থেকে আসি যে হাইড্রোজেন বন্ধন আমি উদাহরণ দিই, ধরো পানির অণু নিলাম। আমার পানির অণু নিলাম কিরকম, যে একটা অক্সিজেন আছে আর কি আছে, দুইটা হাইড্রোজেন আছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা আমার পানির অণু। সো এখানে কি হয়, এই যে আমার হচ্ছে যে অক্সিজেন আর হাইড্রোজেনের যে বন্ধনজোড় ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রনের মধ্যে একটা অক্সিজেনের ইলেকট্রন, একটা হাইড্রোজেনের ইলেকট্রন, রাইট? এখন অক্সিজেন কি করে, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, ওর প্রোটন বেশি, সবকিছুই বেশি। সো অক্সিজেন কি করে, এই দুইটা ইলেকট্রনকে নিজেরটাকেও তো নিজের দিকে টান দেয়, হাইড্রোজেনেরটা সহ, মানে এই দুইটাকেই নিজের দিকে টান দেয়, আবার এইগুলাকেও নিজের দিকে টেনে রাখে, একটু টেনে রাখে, টেনে নিয়ে যায় না। যেহেতু একটু টেনে রাখে, that's why oxygen হয়ে যায় আংশিকভাবে ঋণাত্মক আর হাইড্রোজেন হয়ে যায় আংশিকভাবে ধনাত্মক। বুঝতে পেরেছো? এগুলো একদম আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি। বাট এখন সমস্যা হয় তখন, যখন হচ্ছে সমস্যা না, মানে মজার ব্যাপারটা ঘটে তখন, যে ধরো এখানে আছে হচ্ছে আমার একটা পানির অণু, এখানে আছে কি আমার একটা পানির অণু, এখানে আছে আমার একটা পানির অণু, আবার এখানে আরেকটা পানির অণু চলে আসলো। ধরো এখানে আমার আরেকটা পানির অণু আছে, আরেকটা পানির অণু আছে, ঠিক আছে? সো এখানে দেখো এই পানির অণুতে কি ঘটনা ঘটে বলো? এখানে হচ্ছে আমার অক্সিজেনটা আংশিকভাবে ঋণাত্মক থাকে, হাইড্রোজেন আংশিকভাবে ধনাত্মক থাকে। আবার এখানে তো একই ঘটনা হয় না, অক্সিজেন আংশিকভাবে ঋণাত্মক আর হাইড্রোজেন আংশিকভাবে ধনাত্মক। এই যে আংশিকভাবে ধনাত্মক হাইড্রোজেন আর এই যে আংশিকভাবে ঋণাত্মক অক্সিজেন, এই দুইটার মধ্যে তখন একটা বন্ধন তৈরি হয়। কি তৈরি হয়? এই যে একটা বন্ধন তৈরি হয়। কেন? কারণ হচ্ছে এই যে আংশিকভাবে ঋণাত্মক হাইড্রোজেন আংশিকভাবে, উল্টা বলছি, আংশিকভাবে ধনাত্মক হাইড্রোজেন আংশিকভাবে ঋণাত্মক অক্সিজেনকে আকর্ষণ করে, তাই না? পজিটিভ চার্জ নেগেটিভ চার্জকে আকর্ষণ করবে, স্বাভাবিক ব্যাপার। সো এই যে বন্ধনটা তৈরি হয়, এই বন্ধনটাকে আমরা বলে থাকি হচ্ছে হাইড্রোজেন বন্ধন, ঠিক আছে? এই বন্ধনটাকে আমরা কি বলি? এই বন্ধনটাকে আমরা বলি হচ্ছে হাইড্রোজেন বন্ধন। এরকম আরেকটা এক্সাম্পল দিতে পারি। এরকম আরেকটা এক্সাম্পল কি কি দিয়ে দিতে পারি? এটা একটা মজার এক্সাম্পল, সেটা হচ্ছে তোমাদের সবার চেনা, সবাই চিনো, বাট এই ঘটনাটা জানো না। সেটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। হ্যাঁ, ইথানোয়িক অ্যাসিড কি বলতো? আমরা জানি ইথানোয়িক অ্যাসিড হচ্ছে CH3COOH। এখন আমি ইথানোয়িক অ্যাসিডের গাঠনিক সংকেতটা একটু লিখি। হ্যাঁ, যে কার্বন, এখানে আমি হচ্ছে তিনটা হাইড্রোজেনকে রাখছি, আর কি হয়, এখানে আরেকটা কার্বন আছে, সেই কার্বনের সাথে ডাবল বন্ডে একটা অক্সিজেন থাকে, আর এখানে হচ্ছে একটা অক্সিজেন থাকে, ওই অক্সিজেনের সাথে একটা হাইড্রোজেন যুক্ত থাকে।
রাইট? সো এইখানেও ওই একই ঘটনা ঘটে। কি ঘটনা ঘটে ভাইয়া? এখানে যেটা ঘটে সেটা হচ্ছে এই যে এই অক্সিজেনটা হচ্ছে আংশিকভাবে ঋণাত্মক হয়ে যায়, আর এই কার্বনটা হচ্ছে আংশিকভাবে ধনাত্মক হয়ে যায়। বোঝা গেছে? কারণ অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি। এই ডেল্টাটা কেমন বাজে দেখতে হয়েছে, যাই হোক। আবার এই অক্সিজেন আর এই হাইড্রোজেনের মধ্যে এই অক্সিজেনটা কি হয়ে যায়? আংশিকভাবে ঋণাত্মক, এই হাইড্রোজেনটা কি হয়ে যায়? আংশিকভাবে ধনাত্মক। বোঝা গেছে? আচ্ছা, এখন মজা হবে তখন যখন এখানে আরেকটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড আসবে। তাহলে দেখো এখানে আমার কি আছে, এখানে ধরো আমার আরেকটা ইথানোয়িক অ্যাসিড আছে, ঠিক আছে? সেই ইথানোয়িক অ্যাসিডটা একটু উল্টাভাবে আমি আঁকি, একটু উল্টাভাবে আঁকি। এখানে হচ্ছে ডাবল বন্ড অক্সিজেন, আর হচ্ছে এই যে কার্বন, আর হচ্ছে H3, ঠিক আছে? এখানে একই রকম ঘটনা ঘটবে। কি ঘটনা? এই হাইড্রোজেন হয়ে যাবে, এই হাইড্রোজেন হয়ে যাবে আংশিকভাবে ধনাত্মক, এই অক্সিজেন আংশিকভাবে ঋণাত্মক, এই কার্বন আংশিকভাবে ধনাত্মক, এই অক্সিজেন আংশিকভাবে ঋণাত্মক। এবার যে মজার ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে এই অক্সিজেন আর এই হাইড্রোজেনের মধ্যে যেহেতু এখানে নেগেটিভ আর পজিটিভ কাছাকাছি চলে আসছে, কি হবে বলতো? অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে এই যে এখানে একটা বন্ধন তৈরি হবে। আবার এখানে দেখো এই অক্সিজেন আর এই হাইড্রোজেনের মধ্যে আরেকটা বন্ধন তৈরি হলো। তার মানে দেখো দুইটা অণু কিন্তু একটা স্ট্রাকচার গঠন করলো। দুইটা অণু, ইথানোয়িক অ্যাসিডের দুইটা অণু মিলে একটা মোটামুটি স্ট্রাকচার দাঁড় করে ফেলছেন। দুইটা অণু মিলে যে আরেকটা নতুন অণু গঠন হয় সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি হচ্ছে ডাইমার। তোমরা ডাইমার চিনো, AlCl3 এর ডাইমার হয়তো দেখছো, বাট ইথানোয়িক অ্যাসিডের ডাইমারের কথা হয়তো শোনো নাই। That's why ethanoic অ্যাসিডের তোমার আণবিক ভর যদিও 60, বাট তুমি যখন হচ্ছে অ্যাপারেন্টলি এটা মানে যখন তোমার হচ্ছে আণবিক ভর 120 বলে মনে হয়, কারণ হচ্ছে ইথানোয়িক অ্যাসিডের দুইটা অণু মিলে ডাইমার গঠন করে। এখন এই ইথানোয়িক অ্যাসিডই হোক আর হচ্ছে গিয়ে তোমার এই যে এখানে কি আছে পানিই হোক, এই দুই ক্ষেত্রেই তুমি দেখতে পাইছো হাইড্রোজেন বন্ধনটা তৈরি হয়েছে দুইটা অণুর মধ্যে। যে এখানে হচ্ছে গিয়ে আমার একটা অণু আছে, এখানে আরেকটা অণু আছে, এই দুইটা অণুর মধ্যে হাইড্রোজেন বন্ধন তৈরি হয়েছে, তাই না? আবার ইথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে এসে দেখো যে এখানে একটা অণু, এখানে হচ্ছে আরেকটা অণু, দুইটা অণুর মধ্যে হাইড্রোজেন বন্ধন তৈরি হয়েছে। সো দুইটা আলাদা আলাদা অণুর মধ্যে যখন হাইড্রোজেন বন্ধন তৈরি হয় তখন সেটাকে আমরা বলে থাকি হচ্ছে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। তাহলে ভাইয়া অন্ত: আণবিক হাইড্রোজেন বন্ধন কেমন? সো অন্ত: আণবিক হাইড্রোজেন বন্ধন বোঝার জন্য একটা নতুন এক্সাম্পল দেখব। এই এক্সাম্পলটা জৈব যৌগ রিলেটেড এক্সাম্পল, তোমরা প্যারা খাবা না, চিন্তা করো না, জৈব যৌগ যারা পড়নি, আমি জাস্ট গঠনটা দেখাবো অ্যান্ড অন্ত: আণবিক আন্ত: আণবিক কি সে জিনিসটা একটু দেখা দিব, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আমরা দুইটা যৌগকে এক্সাম্পল হিসাবে নিব। প্রথমটা হচ্ছে অর্থোনাইট্রোফেনল, এটাকে বলা হয় হচ্ছে অর্থোনাইট্রোফেনল। সো অর্থ কি, প্যারা কি, মেটা কি, যখন জৈব যৌগ পড়বা বুঝে যাবা, বাট অর্থোনাইট্রোফেনলটা কেমন হয় সেটা একটু দেখো। অর্থোনাইট্রোফেনলটা হয় হচ্ছে এরকম যে আমার হচ্ছে গিয়ে, এটা এরকম হলো কেন, আমার হচ্ছে গিয়ে দেখো একটা বেনজিন চক্র থাকবে, বেনজিন চক্রের এখানে থাকবে একটা OH, ঠিক আছে, এখানে OH থাকবে, ফেনল, হ্যাঁ এটা ফেনল। আর নাইট্রোফেনল যেহেতু নাইট্রোফেনল, আচ্ছা আমি একটু বলেই দিই, যখন হচ্ছে এখানে এই যে এই জায়গাটায় আমার OH যুক্ত আছে, তখন হচ্ছে গিয়ে আমার এই যে এই প্রান্তগুলোর প্রত্যেকটা পয়েন্টে, এই যে প্রত্যেকটা পয়েন্টের একটা আলাদা আলাদা নাম চলে আসে। এই পয়েন্টের নাম হচ্ছে অর্থ, এই পয়েন্টের নাম হচ্ছে অর্থ, এই কার্বনের নাম। এখানে এখানে এটার নাম হচ্ছে তোমার মেটা, এটার নাম হচ্ছে প্যারা, ঠিক আছে, এটার নাম আবার মেটা, এটার নাম হচ্ছে আবার অর্থ। ওকে, সো এই দুইটা পজিশনের নাম অর্থ, এই দুইটা পজিশনের নাম মেটা, আর হচ্ছে এই পজিশনের নাম কি প্যারা, বুঝতে পারছো? ওকে, সো এখন হচ্ছে কি নিয়ে কথা বলবো, অর্থ নাইট্রোফেনল। সো অর্থ নাইট্রোফেনল যদি আমার গঠন করতে হয় তাহলে জিনিসটা কি রকম হবে বলতো, যে আমার হচ্ছে গিয়ে এই যে বেনজিন চক্র থাকবে, আমার হচ্ছে বেনজিন চক্র থাকবে, এখানে আমার OHও থাকবে, এখানে আমার OHও থাকবে, আর নাইট্রো, সো সেটা যুক্ত হবে হচ্ছে আমার এই যে অর্থ পজিশনে, বুঝতে পেরেছো? সো এখানে হচ্ছে আমার কি থাকবে, একটা নাইট্রোজেন থাকবে, NO2, হ্যাঁ এখানে OH, এখানে NO2, NO2 কে আমি একটু ভেঙে লিখি, এই যে এখানে অক্সিজেন, এখানে হচ্ছে ডাবল বন্ডে অক্সিজেন। ওকে, বুঝতে পেরেছি? ওকে, এখন একটা জিনিস খেয়াল করো ভাইয়া, ভাইয়া আপু যারাই আসো, পরে আপুরা মন খারাপ করবা। সো এখানে যে ব্যাপারটা হচ্ছে, এই যে অক্সিজেনটা আছে না, এই যে OH এর যে অক্সিজেন, এই অক্সিজেনটা বুঝতেই পারতেছো অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, অক্সিজেন কি হয়ে যায় আংশিকভাবে ঋণাত্মক, এই হাইড্রোজেনটা কি হয়ে যায় আংশিকভাবে ধনাত্মক, রাইট? আবার এখানে এই নাইট্রোজেনটা আংশিকভাবে ধনাত্মক, এই অক্সিজেনটা আংশিকভাবে ঋণাত্মক হয়ে যায়। মজার জিনিসটা খেয়াল করো, একটা অণুর মধ্যেই এবার আমি দেখতে পাচ্ছি, এবার আমি কি দেখতে পাচ্ছি দেখো, এই যে আমার এই হাইড্রোজেনটা আর এই যে আমার এই অক্সিজেনটা কাছাকাছি আছে এবং ওরা বিপরীত চার্জ যুক্ত, একটা আংশিকভাবে ধনাত্মক, একটা আংশিকভাবে ঋণাত্মক, রাইট? এন্ড তখন হয় কি, এই একটা সেম অণুর মধ্যেই এই যে এই জায়গাটায় একটা বন্ধন তৈরি হয়ে যায়, এন্ড এই বন্ধনটাকে তখন আমরা বলি হচ্ছে অন্ত আণবিক। এই যে আমার অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন। অন্ত আণবিক মানে কি, একটা অণুর মধ্যে। আর আগে যে এক্সাম্পল গুলো দেখলাম পানি বা ইথানোয়িক অ্যাসিড, সেখানে কি হয়েছে, দুইটা আলাদা আলাদা অণুর মধ্যে বন্ধন তৈরি হয়েছে, রাইট? সো সেটা ছিল আমার আন্ত আণবিক। আর অন্ত আণবিক কি, অণুর ভিতরে, অন্ত, অণুর অন্তে ভিতরে, বুঝতে পেরেছো? সো অণুর ভিতরে হচ্ছে গিয়ে, অন্ত মানে কি আবার শেষ বুঝাচ্ছে, ও বাংলা পারবি না, বাংলা বাদ। সো অণুর ভিতরে, একটা অণুর ভিতরেই হচ্ছে গিয়ে যে বন্ধনটা হয় সেটা হচ্ছে আমার অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন। সো এরকম আরেকটা আছে যে প্যারানাইট্রোফেনল যদি আমি দেখতে চাই তোমাদেরকে, প্যারানাইট্রোফেনল যদি দেখাতে চাই, দেখো প্যারা পজিশন কোনটা ছিল, এই যে নিচের পজিশনটা, তাই না? উপরে যদি OH থাকে তাহলে নিচের পজিশনটা তখন কি হয়ে যায়, প্যারা পজিশন। তাহলে দেখো, তাহলে হচ্ছে আমি আবার হচ্ছে বেনজিন চক্র আঁকি, আমি আবার হচ্ছে বেনজিন চক্র আঁকার চেষ্টা করি। এই যে এখানে হচ্ছে আমার ও, এখানে হচ্ছে এইচ, এখানে হচ্ছে নাইট্রোজেন, এখানে হচ্ছে অক্সিজেন, এখানে হচ্ছে ডাবল বন্ড ও। বুঝতে পারছি? এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমার প্যারানাইট্রোফেনল। কেন? কারণ প্যারা পজিশনে আমার নাইট্রোযুক্ত আছে, ঠিক আছে? ওকে, সো এখানে হচ্ছে গিয়ে এখন জিনিসটা খেয়াল করো, লো ব্যাটারি। ওকে, সো এখন জিনিসটা খেয়াল করো, এখন কি হবে? এখন হচ্ছে গিয়ে আমার এই যে দেখো, এখানে অক্সিজেন হচ্ছে আংশিকভাবে ঋণাত্মক, হাইড্রোজেন হচ্ছে আংশিকভাবে ধনাত্মক, এই নাইট্রোজেন আংশিকভাবে ধনাত্মক, এই অক্সিজেন হচ্ছে আংশিকভাবে ঋণাত্মক। কিন্তু এটা তো এই হাইড্রোজেন এই অক্সিজেন তো দূরে দূরে, এখন তো একটা অণুর মধ্যে বন্ধন তৈরি হবে না, রাইট? একটা অণুর মধ্যে বন্ধন তৈরি হওয়ার সুযোগ নাই। বাট হাইড্রোজেন বন্ধন কি তাহলে তৈরি হবে না? এক হওয়ার চান্সই নাই? না, আছে। কিভাবে হবে? তখনই হবে যখন এরকম আরেকটা অণু চলে আসবে। দেখো তখন কি হবে, দেখো এখানে ধরো আমার একটা অণু আছে, আমি হচ্ছে কি করব, এটাকে করব হচ্ছে ডুপ্লিকেট, এটাকে করব হচ্ছে ডুপ্লিকেট করে হচ্ছে এখানে আমি আরেকটা অণুকে নিয়ে আসছি। বুঝতে পারছি? সো এই যে দেখো আমার হচ্ছে এখন কি চলে আসছে, আমার এখন চলে আসছে হচ্ছে দুইটা প্যারানাইট্রোফেনল। অ্যান্ড এই দুইটা প্যারানাইট্রোফেনলের মধ্যে মজার ব্যাপার হচ্ছে এই যে দেখো এখানে যে হাইড্রোজেন আর এখানে যে অক্সিজেন, এরা হচ্ছে বিপরীত চার্জযুক্ত অ্যান্ড কাছাকাছি অবস্থান করতেছে। তখন কি হবে, এই হাইড্রোজেন আর এই অক্সিজেনের মধ্যে তখন হচ্ছে কি আমার এই যে হাইড্রোজেন বন্ড, লেখা কি বোঝা যায়? হাইড্রোজেন বন্ড তৈরি হয়ে যাবে। বুঝতে পারছো? কালোর মধ্যে নীল ভালো দেখাচ্ছে না, তারপরও বুঝতে পারতেছো হয়তো। সো কি তৈরি হয়ে গেল আমার, এদের মধ্যে এখন হাইড্রোজেন বন্ধনটা তৈরি হয়ে গেল। সো এই যে হাইড্রোজেন বন্ধনটা তৈরি হইলো, এটা কি ধরনের হাইড্রোজেন বন্ধন? এটা হচ্ছে আমার আন্ত আণবিক। সো এটা আমার কি ধরনের হাইড্রোজেন বন্ধন? আন্ত আণবিক। শুরুতে যে দুইটা এক্সাম্পল দেখাইছিলাম ওগুলো কি ধরনের? আন্ত আণবিক। বাট এই যে মাঝখানে যে একটা দেখছিলাম, এই যে এখানে যে হাইড্রোজেন বন্ড যেটা আছে সেটা কি ধরনের হাইড্রোজেন বন্ধন? এটা হচ্ছে আমার অন্ত আণবিক, ঠিক আছে? অন্ত আণবিক। বোঝা গেছে? ক্লিয়ার? এইবার একটা মজার জিনিস আছে, মজার জিনিসটাকে এখন বলবো নাকি নেক্সট আরেকটা ভিডিওর জন্য রেখে দিব? তোমরা কি আমাকে বলতে পারবা, আমি তোমাদের জন্য একটা কোয়েশ্চেন দিয়ে শেষ করি, যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছো, তোমরা কি আমাকে বলতে পারবা এই যে অর্থোনাইট্রোফেনল, এটা কি নাইট্রোফেনল ছিল? এটা হচ্ছে আমার অর্থোনাইট্রোফেনল ছিল। আর এর পরেরটা কি ছিল? এটা ছিল হচ্ছে প্যারানাইট্রোফেনল। অর্থোনাইট্রোফেনল আর প্যারানাইট্রোফেনলের মধ্যে কোনটার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হবে একটু ভাবনা চিন্তা করে কি আমাকে বলতে পারবা? যারা যারা পারবা আমাকে একটু কমেন্ট সেকশনে জানায় দাও। সো গাইস, এটাই ছিল ভিডিও। আমি জানি না কেমন হয়েছে, কেমন লাগতেছে তোমাদের, তোমরা একটু এটা আমাকে জানাও যে এই সেটআপে করলে তোমাদের বুঝতে সুবিধা হয় নাকি একদম ভাইয়ের চেহারা না দেখালে আরো ভালো হয়। সো সবকিছু আমাকে একটু বইলো। তোমাদের কোনো ফিডব্যাক থাকলে এই ভিডিও টাইপ, মানে এই টাইপের ভিডিও নিয়ে অথবা পড়ানো নিয়ে কোনো টাইপের কোনো ফিডব্যাক থাকলে আমাকে একটু জানাই দিও, ঠিক আছে? That will be very helpful for me. Thank you so much guys.